এই নামাজ হলো মুনাফিকের নামাজ। আল্লাহ তাআলা কোরআনে কারীমে জানায় দেন, ওয়াইযা কামু ইলা সালাতি কামু কুসালা, আর যখন তারা নামাজে দাঁড়ায় তখন অলসতার সাথে নামাজে দাঁড়ায়। ইউরাউনান নাস, নামাজ তো পড়তে মনে চায় না, নামাজ তো পড়তে ভালো লাগে না, তারপরেও কেন নামাজ পড়ে? নামাজ না পড়লে তো লোকে আমাকে মন্দ বলবে, মানুষকে দেখানোর জন্য মানুষ আমাকে নামাজি বলবে। ইউরাউনান নাস, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, এমন নামাজি আছে না নাই? আছে না নাই? এই নামাজি ব্যক্তি মূলত মুনাফিক। আল্লাহ তাআলা বলেন এই নামাজ মুনাফিকের নামাজ। আর এই মুনাফিক ব্যক্তি যদি আমাদের সাথে বিচরণ করে, মুসলিম সমাজের মধ্যে বিচরণ করে, তাহলে এই মুনাফিকগুলোই ইসলামের জন্য, কোরআনের জন্য, ইসলামী হুকুমত, ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করার জন্য প্রতিবন্ধক। ঠিক কিনা চিল্লায় বলেন? এই মুনাফিক মার্কা মুসলমানগুলো ইসলামী শাসন ব্যবস্থা, ইসলামী হুকুমত বাস্তবায়নের জন্য বাধার প্রাচীর। আমরা যখন একটা গাছ লাগাই, এই গাছের গোড়ায় পানি দিতে হয় না? পানি দিতে হয় কি না? এখন আমি পানিও দিলাম, সার দিলাম, সবই দিলাম, পানিও দিচ্ছি, সারও দিচ্ছি, গাছটাকে বড় করার জন্য, গাছটাকে তাজা রাখার জন্য, সুন্দর রাখার জন্য। কিন্তু এই গাছের নিচে কি আছে? ইঁদুর আছে। গাছের নিচে ইঁদুর আছে। ইঁদুর গাছের শিকড়গুলো কেটে দেয়, যার কারণে গাছ আস্তে আস্তে মরে যায়, গাছ বড় হতে পারে না। ইসলাম নামক বৃক্ষের গোড়ায় আমাদেরকে রক্ত ঢালতে হয়, ইসলাম নামক গাছের গোড়ায় আমাদেরকে রক্ত দিতে হয়। মুসলমান ঠিকই ইসলাম নামক বৃক্ষের গোড়া রক্ত দিয়ে যাচ্ছে, কিন্তু ইসলাম নামক বৃক্ষকে তাজা রাখতে পারতেছে না। এই সকল মুনাফিক মার্কা মুসলমান ইঁদুরের মতো ইসলাম নামক বৃক্ষের গোড়ায় বসে বসে ইসলামের শিকড় কাটে, যার কারণে ইসলামী হুকুমত, ইসলামী শাসন ব্যবস্থা আল্লাহর জমিনের মধ্যে কায়েম হচ্ছে না। ঠিক কিনা চিল্লায় বলে?